নমস্কার, Susmita fashion pro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে থার্টি সিক্স সাইজ ব্রাকাট ব্লাউজটি সম্পূর্ণ কাটিং ও সেলাই করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ব্যাক পার্টে ড্রয়িং করব। এর জন্য কাপড়টি দুই ভাঁজ করে নিয়েছি। এই দিকটি ওপেন সাইড, এটি জয়েন্ট সাইড। তো জয়েন্ট সাইড থেকে ড্রয়িংটি শুরু করতে হবে। তো এখানে আমার ফিফটিন ইঞ্চ লম্বা প্রয়োজন, তার থেকে ওয়ান ইঞ্চ এক্সট্রা নিয়ে নেব। তো টোটাল সিক্সটিন ইঞ্চ রাখছি লেন্থের মাপ। আপনারা আপনাদের হাইট অনুযায়ী লেন্থের মাপ কম বা বেশি নিয়ে নিতে পারেন। এরপর এখান থেকে শোল্ডারের জন্য মাপটি রাখবো ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ। এটি একটু ডিপ নেক হবে। এই দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি। এরপর এখান থেকে আর্মহোলের মাপটি নিয়ে নেব সিক্স ইঞ্চ। এই দাগটিও স্ট্রেট করে নিচ্ছি। এদিক থেকে দাগটিও একটু স্ট্রেট করে নেব। এখন চেস্টের মাপ নিয়ে নেব। এখানে থার্টি সিক্স চেস্ট, থার্টি সিক্সকে ফোর দিয়ে ডিভাইড করলে আসবে নাইন ইঞ্চ। তো এখানে নাইন ইঞ্চে পয়েন্ট করে নিচ্ছি। আরও two point five inch extra রাখছি। এক্সট্রাটা আপনারা কম বা বেশি নিয়ে নিতে পারেন। দেখুন এখানে চেস্টের মাপটি নিয়ে নিয়েছি ইলেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। এর থেকে হাফ ইঞ্চ কমিয়ে নেব কোমরের জন্য। তো এভাবে নিলে আলাদা করে কোমরের মাপ নিতে হয় না। তো আপনারা এইভাবে দিয়ে নেবেন। এরপর যখন ফিটিং সেলাই দেবেন তখন ফিটিংস মাপ দিয়ে নেবেন। তো এখন দাগটিকে এইভাবে মিলিয়ে দেব। এখানে আর্মহোলের শেপটি দেব ঠিক ওয়ান পয়েন্ট থ্রি ইঞ্চ থেকে একটু উপর থেকে ঠিক এইভাবে আর্মহোলের শেপটি নিয়ে আসবেন। এইভাবে আনার পর হাফ ইঞ্চ মতো একটু নিচের দিকে নামিয়ে দেবেন, তাহলে আর্মহোলের ফিটিংসটা খুব ভালো আসবে। এখানে পুট গলার মাপটি নিয়ে নেব টু ইঞ্চ। ব্যাক পার্টের ডিপটি রাখছি টেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। এখান থেকে চওড়ার মাপটি নিয়ে নেব থ্রি ইঞ্চ। এইভাবে দাগটি মিলিয়ে দিতে হবে। এরপর আপনারা পিঠের যেরকম শেপ পছন্দ করেন সেই অনুযায়ী শেপটি দিয়ে নেবেন। তো এখানে আমি রাউন্ড শেপ করে নিচ্ছি। ঠিক এইভাবে রাউন্ড শেপটি দিয়ে নিলাম। এখন টেকিনের জন্য মাপটি রাখছি এখান থেকে ফাইভ ইঞ্চ। উপরের দিকে উঠিয়ে নেব ফাইভ ইঞ্চ। দাগটি স্ট্রেট করে নিলাম। হাফ ইঞ্চ করে টোটাল ওয়ান ইঞ্চে ব্যাক পার্টে দুটি টেকিন অবশ্যই করে দিয়ে নেবেন। টেকিনটি দিলে ব্যাক পার্টের রিঙ্কেলস অনেকটাই কমে যায়। তো এরপর এই যে শোল্ডার লাইন রয়েছে এখানে এক সুত বা দেড় সুত মতো একটু ডাউন করে এইভাবে শোল্ডার লাইনের সাথে মিলিয়ে দেবেন, তাহলে দেখবেন ব্লাউজটি কাঁধ থেকে একটুও সরবে না। তো দেখুন থার্টি সিক্স সাইজ ব্রাকাট ব্লাউজটির ব্যাক পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। দেখুন ড্রয়িং বরাবর করে ব্যাক পার্টটি কাটিং করে নিয়েছি।
এরপর হাতা কাটিং করব। তো এর জন্য যে ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টের আর্মহোল সাইডে ফিতেটি ঠিক এইভাবে রেখে দেখে নেবেন মাপটি কত আসছে। তো দেখুন এখানে আমার নাইন ইঞ্চ চলে এসছে। যে মাপটি আসবে তার সঙ্গে ওয়ান ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন হাতার পাশের মাপ। দেখুন এখানে হাতা কাটিং করার জন্য কাপড়টি চার ভাঁজে নিয়ে নিয়েছি, যাতে দুটি হাতা একসাথে কাটিং করে নিতে পারি। তো এখন হাতার পাশের মাপটি নিয়ে নেব। তো হাতার পাশের মাপ প্রয়োজন এখানে টেন ইঞ্চ। তো টেন ইঞ্চে পয়েন্ট করে নিচ্ছি। এখানে হাতার লম্বার মাপটি নিয়েছি নাইন ইঞ্চ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হাতার লম্বা কম বা বেশি নিয়ে নিতে পারেন। তো এখন এখান থেকে হাতার ডাউনের জন্য মাপটি রাখছি ফোর ইঞ্চ। এখন স্কেলটিকে ঠিক এইভাবে হেলানো করে রেখে একটি দাগ দিয়ে নেব। এরপর এখান থেকে টু পয়েন্ট ফাইভ ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি। নেবার পর আলতোভাবে হাতার শেপটি দিয়ে নেব। ঠিক এইভাবে হাতার শেপটি দিয়ে নিলাম। এখন হাতার মুহুরির মাপটি নিয়ে নেব। তো হাতার মুহুরি ছিল ফোরটিন ইঞ্চ, সেটাকে হাফ করলে হবে সেভেন ইঞ্চ। সেভেন ইঞ্চে পয়েন্ট করে নিচ্ছি, আরও টু ইঞ্চ এক্সট্রা রাখছি। তো এখন দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নেব। দেখুন ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নিয়েছি। তো হাতা কাটিং করে নেবার পর হাতার যে মিডিল থাকবে এখানে একটু কাট লাগিয়ে নেবেন এবং এরপর হাতাটি খুলে নেবেন। খুলে নেবার পর যে কোনো একটা সাইডে ঠিক দুসুত ভিতর থেকে এইভাবে শেপটি দিয়ে নেবেন। এবার এই অংশটুকু কাটিং করে নেব। দেখুন এই অংশটুকু কাটিং করে নেবার পর এখানেও একটু কাট লাগিয়ে রাখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে এই দিকটি ফ্রন্ট পার্টের আর্মহোল সাইডেই জুড়তে হবে। তো দেখুন কত সহজে হাতাটি কাটিং করা হয়ে গেল। এরপর ফ্রন্ট পার্টটি ড্রয়িং করব। এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি, এটি ওপেন সাইড, এটি জয়েন্ট সাইড। তো কাপড়টি দুই ভাঁজে নিয়ে নেওয়ার পর আপনাদের যে ব্যাক পার্ট থাকবে ব্যাক পার্টটিকে বসিয়ে নেবেন এবং ব্যাক পার্টের শোল্ডার আর্মহোল সাইড বরাবর দাগ দিয়ে নেবেন এবং এদিক থেকে অবশ্যই করে দেড় ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়ে নেবেন। ব্রাকাট ব্লাউজের জন্য আপনারা যে কোনো সাইজ করেন না কেন দেড় ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়ে নেবেন। তো এখন ব্যাক পার্টটি উঠিয়ে নিচ্ছি। ফ্রন্ট গলার জন্য মাপটি নিয়ে নেব সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। এই দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি, এদিক থেকেও দাগটি স্ট্রেট করে নেব। এখানে গলার চওড়ার মাপটি রাখছি থ্রি ইঞ্চ। এখানে গোল গলার শেপটি দিয়ে নেব একটু ভিতরের দিক থেকে, ঠিক এইভাবে দিয়ে নিলাম। আপনারা চাইলে বাইরের সাইড থেকেও শেপটি দিয়ে নিতে পারেন। এরপর বাস্ট পয়েন্টের জন্য মাপ নেব ঠিক শোল্ডার লাইন থেকে, এখানে টুয়েলভ ইঞ্চ নিয়ে নিচ্ছি, এখানে পয়েন্ট করে নিলাম। এখন এই দাগটিকে স্ট্রেট করে নেব।
এরপর কটরির মাপটি নিতে হবে। তো এখানে চেস্ট ছিল থার্টি সিক্স, তো থার্টি সিক্সকে প্রথমে টেন দিয়ে ডিভাইড করে নিতে হবে, নিলে হবে থ্রি পয়েন্ট সিক্স ইঞ্চ। তো এখানে একটি পয়েন্ট করে নিতে হবে। আবারও বসিয়ে থ্রি পয়েন্ট সিক্স ইঞ্চে আরেকটি মাপ নিয়ে নিতে হবে। এরপর সেলাই মার্জিন হিসেবে আরও ওয়ান ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন। তো এইভাবে কটরির মাপটি বের করবেন। তো আপনারা কটরির যে মাপটি প্রথমে নিয়েছেন এইভাবে ফিতেটি রাখবেন, রেখে এটাকে ভাঁজ দিয়ে নেবেন। নিয়ে এর যে মিডিল খুব সহজে বের হয়ে যাবে, মিডিলে একটি দাগ দিয়ে নেবেন। এরপর এদিক থেকে ওয়ান পয়েন্ট থ্রি ইঞ্চে একটি পয়েন্ট করছি, এদিক থেকেও সেমভাবে ওয়ান পয়েন্ট থ্রি ইঞ্চে একটি পয়েন্ট করব। এদিক থেকে হাফ ইঞ্চে পয়েন্ট করছি, এটা যে কোনো সাইজের ক্ষেত্রে এখানে হাফ ইঞ্চ নিয়ে নেবেন। এদিক থেকেও সেমভাবে ওয়ান পয়েন্ট থ্রি ইঞ্চে একটি পয়েন্ট করছি। এখন এই যে চারটি পয়েন্ট দিয়েছিলাম এটা মিডিলের সাথে মিলিয়ে দিতে হবে। দেখুন এইভাবে মিলিয়ে দেওয়ার পর এই যে মিডিল রয়েছে এখানে একটু রাউন্ড শেপ করে দেবেন, তাহলে কটরির শেপটি খুবই ভালো আসবে। এরপর এই যে ফ্রন্ট দিকে আর্মহোল সাইডে এখানে একটু ভিতর থেকে ঠিক দুশুত মতো ভিতর থেকে একটু শেপ দিয়ে নিতে হবে। ঠিক এইভাবে আনার পর আর্মহোলের লাইনের সাথে মিলিয়ে দেবেন। এখন আর্মহোলের ঠিক মিডিল থেকে টু পয়েন্ট ফাইভ ইঞ্চি একটি পয়েন্ট করে নিতে হবে। এবার ঠিক এখান থেকে একটি মাপ নেব ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চি। এটা আমরা কটরির শেপ দেওয়ার জন্য এই পয়েন্টটি করছি, আপনারা চাইলে সিক্স ইঞ্চ থেকেও কটরির শেপটি দিয়ে নিতে পারেন। তো এখন এই যে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চে পয়েন্ট করলাম, এই যে মিডিলের পয়েন্ট এবং এখানে যে আমরা পয়েন্ট করেছি এই তিনটি পয়েন্টকে মিলিয়ে দিলে খুব সহজে কটরির শেপটি দিয়ে নিতে পারবেন। তো এখন শেপটি দেখে নিন, দেখুন ঠিক এইভাবে চলে এলো। এরপর এখানে যে গলার চওড়ার মাপ নিয়েছিলাম থ্রি ইঞ্চ, তো এখান থেকেও দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। দেখুন কত সহজে কটরি পাটটি তৈরি হয়ে গেল। এখন কটরির নিচের পাটের জন্য মাপ নেব, মিডিল থেকে ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চ রাখছি, এই দাগটিকেও স্ট্রেট করে নিচ্ছি, এদিক থেকেও দাগটি একটু মিলিয়ে নেব। এখন এখান থেকে জিরো পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চে একটি পয়েন্ট করছি। এরপর এখান থেকে একটু শেপ দিয়ে নিতে হবে। ঠিক এইভাবে শেপটি দিয়ে নিলাম। এরপর এদিকের যে এস পার্টটি রয়েছে এই পার্টটির জন্য কটরির যে নিচের পার্ট এখান থেকে ঠিক হাফ ইঞ্চি একটি পয়েন্ট করে নেব। নেবার পর স্কেলটিকে ঠিক একটু হেলানো করে এইভাবে রেখে দাগ দিয়ে নেব। তো দেখুন এস পার্টটিও তৈরি হয়ে গেল। এখন বেল্টের পার্টের জন্য মাপ নেব ঠিক মিডিল থেকে ফাইভ ইঞ্চ, এটিকেও স্ট্রেট করে নিচ্ছি। এরপর আপনাদের যে ব্যাক পার্ট থাকবে ব্যাক পার্টটি ঠিক এইভাবে বসিয়ে সাইড বরাবর মাপটি একটু দেখে নেবেন। তো এইভাবে আমি দাগ দিয়ে নিচ্ছি।
এখন এই যে শেপ দিয়েছিলাম, এই শেপ বরাবর করে বেল্টের পার্টের জন্য শেপটি দিয়ে নিচ্ছি। দেখুন ফ্রন্ট পার্টটি সম্পূর্ণ ড্রয়িং হয়ে গেছে। এটি এক নম্বর পার্ট, এটি দু নম্বর পার্ট, এটি তিন নম্বর পার্ট এবং এটি চার নম্বর part. Thirty six size bracut ব্লাউজটির front part, back part ও স্লিভ প্রত্যেকটি পার্ট কাটিং করে নিয়েছি। এখন কিভাবে সেলাই করবেন সেটি দেখে নিন। প্রথমেই দেখুন এই যে কটরি পার্ট দুটি রয়েছে, এই পার্ট দুটি নিয়ে নেব। দেখুন কটরি পার্টের যে নিচের পার্ট থাকবে, নিচের পার্টের যে দিকটি ছোট দিক থাকবে সেটাই ফ্রন্ট দিকে এইভাবে জুড়তে হবে। তো দুটি পার্ট বরাবর করে ধরে নেবেন, নিয়ে ঠিক এই দিক থেকে এই পর্যন্ত হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। দেখুন কটরি পার্ট দুটি সেলাই দিয়ে নেওয়ার পর কটরি পার্টের যে মিডিল থাকবে, মিডিলটা ঠিক এইভাবে ধরে নেবেন। দেখবেন নিচের অংশে একদিকে একটু ছোট বড় হবে, এতে কোনো সমস্যা নেই। তো এইভাবে ভাঁজটি দেওয়ার পর টেকিনে সেলাই দিতে হবে। তো টেকিনটি দেখুন এখানে ওয়ান ইঞ্চ থেকে দিয়ে নেব আর উপরের দিকে হাফ ইঞ্চ অংশ ছেড়ে দেব। তো আপনারা এইভাবে টেকিনটি দেবেন, দেখবেন কটরি পাটটি খুব সুন্দর দেখতে লাগবে। তো এইভাবে যে দাগ দিলাম, এখন দাগ বরাবর করে সেলাই দিয়ে নেব। দেখুন টেকিনের সেলাইটি দিয়ে নেবার পর কটরি পাটটি খুলে দেখাচ্ছি কত সুন্দর পাফ হয়েছে। তো আপনারাও ঠিক এইভাবে কটরি পাটটি সেলাই করে নেবেন। এরপর দেখুন এই যে কটরি পাটটি রয়েছে, কটরি পাটের সাথে এস পাটটি জয়েন করতে হবে। এখন দেখুন কটরি পাটের কানাটি সামান্য একটু বাইরের দিকে রেখে এখান থেকে হাফ ইঞ্চ গ্যাপিং দিয়ে এই পর্যন্ত সেলাইটি দিয়ে নিতে হবে। দেখুন এখানে এস পার্টটি জয়েন করা হয়ে গেছে। তো এখন বেল্টের পার্টটি জয়েন করতে হবে। তো বেল্টের পার্ট জয়েন করার আগে এই যে টেকিন দিয়েছেন আপনারা কটরি পাটে, টেকিনটিকে একটু ভাঁজ দিয়ে উপরের দিকে ঠিক এইভাবে রাখবেন এবং এই যে এসপাটের সেলাইটি হয়েছে এটাকে ঠিক এইভাবে এই দিকে রাখতে হবে। এটাকে কিন্তু এইভাবে করলে হবে না, এইভাবে রাখলেই পারফেক্ট সেলাই হবে। তো এখন বেল্টের পার্টটি কিভাবে সেলাই করছি দেখে নিন। দেখুন বেল্টের পার্টটি জয়েন করার সময় বেল্টের পার্টের কানাটি সামান্য বাইরের দিকে রেখেই আপনারা ঠিক এইভাবে ধরে বরাবর করে সেলাইটি দিয়ে নেবেন। দেখুন বেল্টের পার্টটি জয়েন করা হয়ে গেছে। এখন সোজা সাইডে বেল্টের পার্টের ঠিক কানা বরাবর করে দুটি চাপ সেলাই দিয়ে নেব।
দেখুন ফ্রন্ট পার্টটি এইভাবে সেলাইটি করে নেবার পর আপনাদের যে ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টের সাইড বরাবর মাপটি ফ্রন্ট পার্টের সাইড বরাবর মাপের সাথে বরাবর হয়েছে কিনা অবশ্যই দেখে নেবেন। যদি দেখেন ফ্রন্ট পার্টটি একটু বড় হয়ে গেছে, সেক্ষেত্রে কাটিং করে সমান করে নেবেন, তাহলে ফিটিংস করতে ব্লাউজটি খুবই সুবিধা হবে। ঠিক একইভাবে ফ্রন্ট পার্টের আরেকটি পার্টও তৈরি করে নিয়েছি। এখন দুটি পার্ট ঠিক এইভাবে মুখোমুখি বসিয়ে দেখে নেব যে প্রত্যেকটি সেলাই আমার বরাবর পড়েছে কিনা। তো আপনারাও ঠিক এগুলো চেক করে নেবেন। যদি দেখেন আপনার সেলাইগুলি বরাবর পড়েছে, তাহলে জানবেন আপনার সেলাইটি পারফেক্ট হয়েছে। তো এখন হুক পট্টি ও আইপট্টি বসিয়ে নেব। এর জন্য দেড় ইঞ্চ চওড়া হুক পট্টি এবং আড়াই ইঞ্চ চওড়া আইপট্টি নিয়েছি। হুক পট্টিটি আমরা সোজা সাইড থেকে বসিয়ে নিচ্ছি। তো সোজা সাইডের উপরে হুক পট্টিটি এইভাবে রাখবেন, রেখে এখান থেকে সেলাই দিয়ে নিতে হবে। এখন সেলাইটি দেখে নিন। দেখুন পট্টিটি সেলাই দিয়ে নেবার পর এইভাবে খুলে নেবেন। খুলে নিয়ে পট্টির ঠিক কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নেবেন। দেখুন চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এখন ব্লাউজটি উল্টে নেবেন। নেবার পর পট্টিটি প্রথমে একটা ভাঁজ দিয়ে নেবেন, ঠিক এইভাবে। নেবার পর আবারও একটা ভাঁজ দিয়ে ঠিক এইভাবে চলে আসবে। তো এখন এখানে আপনারা চাইলে হেম করে নিতে পারেন বা মেশিনে সেলাই দিয়ে নিতে পারেন। তো আমি মেশিনে সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন হুক পট্টি বসিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আই পট্টিটি বসিয়ে নেব। তো আই পট্টিটি আমরা ভিতরের সাইড থেকে বসাবো, ঠিক এইভাবে ধরে নেবেন দুটি পট্টি এইভাবে নিয়ে এখান থেকে আমরা সেলাইটি দিয়ে নিচ্ছি। দেখুন পট্টিটি জয়েন করে নেবার পর এইভাবে খুলে নেবেন। খুলে নিয়ে পট্টিটিকে সোজা সাইডে নিয়ে আসতে হবে। সোজা সাইডে এই যে সেলাই রয়েছে এটিকে ঢাকা দিয়ে নিতে হবে। তো এর জন্য প্রথমে একটা ফোল্ড করব, এরপর আবারও একটা ফোল্ড করে ঠিক এইভাবে সেলাইটি ঢাকা দিয়ে নিতে হবে। নেবার পর দুটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। দেখুন এখানে হুকপট্টি আইপট্টি বসিয়ে নেওয়া হয়ে গেছে। এখন নিচে কোমর পট্টিটি বসিয়ে নেব। তো এর জন্য টু ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। তো পট্টিটি প্রথমে একটু এইভাবে ফোল্ড করে নেব, নিয়ে ঠিক এখান থেকে বসিয়ে সেলাই দিয়ে নেব। দেখুন কোমর পট্টিতে সেলাই দিয়ে নেবার পর পট্টিটি ঠিক এইভাবে খুলে নেবেন। পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নেবেন।
দেখুন, কোমর পট্টিতে চাপ সেলাই দিয়ে নেবার পর পট্টিটি ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করে নেবেন। এখানে আরেকটি ফোল্ড করবেন, ঠিক এইভাবে এইভাবে চলে আসবে। এখন এখানে হেম সেলাই করে নিতে হবে, তাহলে ব্লাউজটি দেখতে খুবই সুন্দর লাগবে। তো দেখুন, দুই দিকের পাটে সেম ভাবে কোমর পট্টিতে হেম সেলাই করে নেব। এখন ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্টের শোল্ডার জয়েন করতে হবে। তো এর আগে বলে রাখি যে ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টে অবশ্যই করে দুটি টেকিনের সেলাই দিয়ে নেবেন। তো এখানে আমি টেকিন দুটো দিয়ে নিয়েছি এবং কোমর পট্টিও সেমভাবে বসিয়ে নিয়েছি। যেভাবে ফ্রন্ট পার্টে কোমর পট্টি বসিয়েছিলাম সেমভাবে বসিয়ে নেবেন। তো এখন ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্টের যে শোল্ডার থাকবে, শোল্ডার দুটি একেবারে বরাবর করে ধরবেন, ধরে এখানে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে দুই দিকের শোল্ডার জয়েন করে নেবেন। এখন ফ্রন্ট গলা ও ব্যাক গলাতে গলার পট্টি বসিয়ে নেব। এর জন্য ওয়েব পট্টি কাটিং করে নিয়েছি। তো ছোট ছোট পট্টি জয়েন করেছি। তো পট্টিটি প্রথমে একটু ভাঁজ দিয়ে নেবেন। এটি দেড় ইঞ্চ চওড়া পট্টি রয়েছে। তো পট্টিটি ঠিক এখান থেকে বসিয়ে নিচ্ছি। দেখুন, পুরোটাতে গলার পট্টি বসিয়ে নেবার পর অবশ্যই করে ছোট ছোট কাট বসিয়ে নেবেন, তাহলে পট্টিটি যখন আমরা ফোল্ড করে হেম করব খুব ভালোভাবে বসে যাবে। তো পুরো গলাতেই এইভাবে কাট বসিয়ে নেবেন। দেখুন, পুরো গলার পট্টিতে কাট বসিয়ে নেবার পর পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন, নিয়ে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নেবেন। দেখুন, চাপ সেলাই দিয়ে নেবার পর গলার পট্টিটিকে প্রথমে একটা ঠিক এইভাবে ভাঁজ দিয়ে নেবেন, নেবার পর আরও একটা ভাঁজ দিয়ে এখানে হেম সেলাই করে নেবেন, তাহলে গলার পট্টিটি দেখতে খুবই সুন্দর লাগবে। এরপর দেখুন, শোল্ডারের যে মিডিল থাকবে, মিডিল থেকে হাতাটি বসিয়ে নিতে হবে। তো দেখুন, হাতার মিডিল ও শোল্ডারের মিডিল বরাবর করে ধরে নিয়েছি, নিয়ে এখান থেকে সেলাই দিয়ে নেব।
দেখুন, দুই দিকের হাতা অ্যাটাচ করে নেবার পর আপনারা ফিটিং সেলাই দেবেন। এর জন্য ব্লাউজটি উল্টে নেবেন, নিয়ে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের দুটি পার্ট বরাবর করে ধরে নেবেন। নেবার পর আপনাদের হাতার মুহুরি যে ফিটিংস মাপ এবং চেস্টের ফিটিংস মাপ, ওয়েস্টের ফিটিংস মাপ অনুযায়ী দাগ দিয়ে নেবেন। নেবার পর দেখুন দাগটি ঠিক হাতাটি এইভাবে করে দেখবেন একদম যেন স্ট্রেট লাইন হয়। যদি স্ট্রেট লাইন হয় তাহলে ফিটিংসটা খুবই ভালো আসবে। তো এখন এই ফিটিংসের দাগ অনুযায়ী আমরা সেলাইটি দিয়ে নেব। ঠিক একইভাবে অপর সাইডেও ফিটিংস দাগ দিয়ে নিয়েছি। তো এই সেলাইটি আমরা নিচ থেকে উপরের দিকে দিয়ে নেব। দেখুন, ফিটিং সেলাইটি দিয়ে নেওয়ার পর ব্লাউজটি উল্টে নিয়েছি। এই যে আর্মহোলের জায়গায় দেখুন সেলাইটি কত সুন্দর বরাবর এসছে। এখানে হুক এবং হুকের ঘরও করে নিয়েছি। যেখানে যেখানে হেম করার দরকার ছিল হেম করে নিয়েছি। সম্পূর্ণ ব্লাউজটি আমার রেডি হয়ে গেছে। তো কিভাবে ব্লাউজটি কাটিং ও সেলাই করলাম পুরোটা আপনাদের সাথে শেয়ার করলাম।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমার Susmita fashion pro ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।